হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা vlogvideo নিয়ে। তো কালকে সবাই জানো পৌষ পার্বণ ছিল, যেহেতু পূর্ণিমা লেগেছিলো বলে কোনো পিঠে করা হয়নি। তো আজকে আমাদের সমস্ত পিঠে করা হবে। তো কী কী পিঠে করি সব তোমাদের সাথে শেয়ার করব। গাইস, প্রথমে তোমাদের সাথে শেয়ার করছি কাস্তে পিঠে। কাস্তে পিঠে আমাদের এই উনুনে হচ্ছে, তো আমার ঠাম্মা আর আমার দিদি করছে। তো কাস্তে পিঠে খেতে তো আমার খুব ভীষণ প্রিয় আমার কাস্তে পিঠে। তোমাদের কার কার ভালো লাগে কাস্তে পিঠে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের ভাষায় কি বলে কাস্তে পিঠেকে সেটাও কমেন্টে বলো, তোমাদের এদিকে কি বলে কাস্তে পিঠে। তো তো গাইস, এইটা হলো চা কাস্তে পিঠের ব্যাটার করা আছে চালের গুঁড়ো গুলে। তো কাস্তে পিঠে খোলা মুচিতে হবে, তো উনুন মাঝে মাঝে ধরাচ্ছে আবার নিভে যাচ্ছে, এই হচ্ছে। তো কখন হবে জানি না, তো জাস্ট দেখালাম। তো মা ওইদিকে সব পিঠে করছে, তো চলো তোমাদের সাথে সেইগুলোও শেয়ার করি। গাইস, আমাদের ফেমাস পিঠে হলো রসবড়া। এটা হলো ডাল দিয়ে করা হয়, যে ডালে বড়ি দেওয়া হয় সেই ডাল দিয়ে। তো দেখো কীরকম ফুলেছে, আর এই রসে দেওয়া হবে। তো খেতে যা লাগে না, পুরো উমা হেব্বি লাগে খেতে। তো তোমাদের সাথে পরেও শেয়ার করবো সেটা। তো এই যে ডাল, এটা আমার মা করছে, দেখো গাইস। একটা হাই করে দাও মা।
হাই।
আরও কী কী পিঠে হয় তোমাদের সাথে শেয়ার করব। জাস্ট এখন দু রকম পিঠে হচ্ছে, কাস্তে পিঠে আর রসবড়া। তো এখনও অনেক পিঠে হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো রসবড়াটা এবারে তেলের থেকে তুলে মিষ্টিতে ছাড়া হচ্ছে,
রসে ছাড়া হচ্ছে,
সরি রসে ছাড়া হচ্ছে আর কি। This is my ঠাম্মা। দেখো কাস্তে পিঠে হয়ে গেছে, তুলছে। গাইস, এখানে তেলের পিঠে হচ্ছে, এটা দিদি করছে। গাইস, এখানে এখন পুলি করা হচ্ছে। তো এখানে নারকলের ছাই মেরে নিয়েছে, পুলি এখানে খোল করে ঢোকানো হচ্ছে, দেখো ভালো।
আমার মা প্রত্যেক বছরই পুলি করে।
তো আমরা প্রত্যেক বছরই সেদ্ধ পুলি, দুধ পুলি সবই করি। এটা হচ্ছে এখন ব্যাটারটা ভালো করে ছড়িয়ে দিচ্ছে চারিদিকে।
সন্ধে দিয়ে একটুখানি ইয়ে করে নেবো নাকি?
বলছে পিঙ্কি কই?
তো পুলিটা হয়ে গেছে গাইস। এখানটাতে দুধ পুলি হচ্ছে, দুধটা গরম করতে দিয়েছে। গাইস দুধটা ফুটে গেছে, পুলিগুলো দেওয়া হচ্ছে। তো এতে লবঙ্গ, তেজপাতার এলাচ দেওয়া আছে, আর পাটালি দিয়েছে বলে এমন কালার হয়েছে। তো এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে দিও, আর শেয়ার অবশ্যই করবে। আর এরকম ভিডিও যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে বলো।